তুমি ফ্রি ফায়ার খেলা ছাড়বে নাকি আমাকে ছেড়ে দেবে?
আমি গেম খেলা অফ করে অরণির দিকে তাকালাম। আমার দিকে ও বিরক্তিকর চোখে তাকিয়ে আছে। আজ বিকেলের পরিবেশটা বেশ সুন্দর। অরণির সাথে দীর্ঘ তিন মাস পরে দেখা করতে এসেছি। আসা অবধি ওর দিকে ভালো করে তাকিয়েছি কি না মনে পড়ছে না। আসার পর অরণি নাকি আমাকে একবার জিজ্ঞেস করেছিল আমাকে কেমন দেখতে লাগছে। আমি ফ্রি ফায়ার খেলতে খেলতে ওর দিকে না তাকিয়ে বলেছিলাম সামনে একটা বিকিনি পরা ফিমেল ক্যারেক্টার অ্যানিমির মতো লাগছে। আমি কথাটা বলে কয়েক সেকেন্ড ওর দিকে তাকালাম। মেয়েটা সত্যি অনেক সুন্দর করে সেজে এসেছে, বাট আমার বলা কথাতে ওর চোখ মুখ রাগে যেন জ্বলছে। আমি আবার খেলাতে মনোযোগ দিলাম।
কথা বলছো না কেন?
গেম খেলতে খেলতে বললাম, কিছু বলছিলা নাকি?
আমাকে ভালোবাসো?
হুম।
আমাকে বিয়ে করবে?
হুম।
তাহলে আমাকে ছাড়বে নাকি তোমার ফ্রি ফায়ার খেলা ছাড়বে?
তোমাকে।
কি?
অরণি আর কিছু বলল না। আমার হাত থেকে ফোন কেড়ে নিয়ে সামনে থাকা ঘাসের ওপরে ছুঁড়ে মারে। আমি জোরে আত্মচিৎকার দিয়ে উঠি, দৌড়ে ফোনটা হাতে নিই। পার্কের মাটিতে ভালো মতো ঘাস থাকায় ফোনের তেমন কিছুই হয়নি। আমি অরণির দিকে তাকাতেই সে বলল,
ওই তুমি কি মানুষ?
তুমি আমার ফোন আছাড় মারলে কেন? জানো আমি এখন র্যাঙ্ক পুশ করছি, তোমার আছাড়ে ফোন অফ, জানো কতটা মাইনাস খেতে পারি?
আবিরের বাচ্চা, ওই তুই কি চাস বলতো? আজ তিন মাস পর দেখা করতে আসলাম, আমার দিকে ফিরেও একবারও তাকিয়েছিস? তোকে কল দিলে পাওয়া যায় না, যদিও রিসিভ করিস মাঝে মাঝে। রিসিভ করেই বলিস ওই ফোন রাখো রাখো, এনিমির সামনে মেরে দিলে রিভাইভ পাবো না, মাইনাস খাবো, রাখো তো। তারপরে কেটে this phone, এরপর কল দিলে ছাড়ি দিস। ওই তোর সমস্যা কি? হুম?
আমি অরণির দিকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি। এতক্ষণে সে আমাকে বেশ ভালো মতোই ঝাড়ি দিয়েছে। পার্কের বাকি কাপলগুলো আমাদের দিকে অবাক চোখে তাকিয়ে আছে। সবাই হয়তো ভাবছে পার্কে প্রেম করতে আসে মানুষ, আর এরা আসছে ঝগড়া করতে। আমি অরণিকে বললাম, আচ্ছা বাদ দাও, সরি। ধুর, দেখো দেখো তোমার জন্য কত মাইনাস খাইলাম।
ওই আবিরের বাচ্চা, তুই সরাসরি বল, তুই আমাকে চাস নাকি তোর এই ফ্রি ফায়ার খেলা চাস?
ধুর, কি যে বলো, বাংলা সিনেমা দেখো না নাকি? নায়িকার বাপ নায়ককে বলে আমার মেয়েকে চাস নাকি টাকা, আর তুমি কি না গেমের অফার দিচ্ছ?
দেখো আবির, ঠান্ডা মাথায় বলছি, তুমি আমাকে ভালোবাসো তো?
হুম, খুব বেশি।
তাহলে গেম খেলা ছাড়তে হবে।
পারবো না। শোনো অরণি, আমার ফ্রি ফায়ার গেম তোমার থেকেও আমার কাছে অনেক বড়। এখন ভালোবাসাতে কোনো বিশ্বাস নেই। তুমি যদি আমাকে এখন অনেক ভালোবাসা দেখিয়ে পরে ছেড়ে চলে যাও তখন কি হবে? সেক্ষেত্রে গেম আমাকে ছেড়ে যাবে না। আর তোমার বিরহে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে পড়লে একমাত্র গেমই পারবে তোমাকে ভুলিয়ে রাখতে। তোমাকে ছাড়া গেম নিয়ে আমি দিব্যি থাকতে পারবো, কিন্তু গেম ছাড়া তোমাকে নিয়ে একদমই থাকতে পারবো না। অরণি কিছু বলল না। আমার সামনে এসে দাঁড়ালো ও। আমি ওর দিকে তাকালাম। আমার দিকে রাগী আর কান্না ভরা চোখ নিয়ে তাকিয়ে আছে। আমি কিছু বলতে যাব তখনই অরণি আমার বাম গালে কষে একটা চড় বসিয়ে দিল। আমি ওর দিকে হাবার মতো তাকিয়ে আছি। সে বলল,
তোমার মতো মানুষ আমি আর একটাও দেখিনি। তুমি নিজেই তো আমাকে প্রপোজ করেছিলে, নিজেই তো আমার পিছনে ঘুরঘুর করতে, আমি পাত্তা দিতাম না বলে ব্লেড দিয়ে হাত কাটার হুমকিও দিতে। শেষমেশ তোমাকে ভালোবাসতে বাধ্য করলে আমায়। এখন তোমার থেকে আমিই তোমাকে বেশি ভালোবাসি। আর আজ কিনা আমাকেই মাত্র একটা অনলাইন ফালতু ফ্রি ফায়ার খেলার জন্য আমাকে এত কথা বললে। বেশ, আমি চলে যাচ্ছি, তুমি থাকো তোমার ফ্রি ফায়ার খেলা নিয়ে।
অরণি চলে যাচ্ছে। আমি একবার তাকিয়ে চোখ সরিয়ে নিলাম। মাথার মধ্যে র্যাঙ্ক পুশের চিন্তা তখনও যায়নি, তাই আবার গেমে ঢুকলাম। স্কোয়াড ভার্সেস স্কোয়াডে যখনই এমপি ফর্টি দিয়ে সামনে থাকা অ্যানিমিকে জাম্প শট দিয়ে মারতে যাব, ঠিক তখনই কে যেন আমার দুই হাতের মাঝখান থেকে ফোনটা কেড়ে নিয়ে বেঞ্চের ওপর ছুঁড়ে মারে। আমি আবার চিৎকার দিয়ে উঠলাম। তাকিয়ে দেখি আমার সামনে অরণি দাঁড়িয়ে আছে। আমি রাগে দুঃখে কিছু বলতে যাব তার আগেই অরণি রাগী মুখে কান্না করতে করতে আরও একটা চড় মেরে বলল,
শয়তান, কুত্তা, বেয়াদব! আমি ভেবেছিলাম আমি চলে যাব আর তুই আমাকে আটকাবি, কিন্তু তুই সেই গেম নিয়েই পড়ে আছিস। যা, এতদিন তোকে বলিনি, বলতেও চাইনি কখনো, কিন্তু আজ বলছি, আজ থেকে আমাদের ব্রেকআপ। একদিন তুই নিজেই ফিরে আসবি, সেদিন আমাকে পাবি না। যা, গেম খেল।
অরণি আর দাঁড়ায়নি, হনহন করে হেঁটে চলে গেল আমার দৃষ্টি সীমার বাইরে। আমি গালে হাত দিয়ে ফোন ভাঙার আর গেমে মাইনাস খাওয়ার শোক পালন করছি। অবশ্য অরণির জন্য আর আমার ফোন দিয়ে গেম খেলতে পারবো না ভেবে মনটা আরও খারাপ হয়ে গেল। পার্কের বেঞ্চে এখনও বসে আছি। সন্ধ্যা হতে এখনও অনেক সময় বাকি। আমি আশেপাশে তাকালাম। অনেক কপত কপতি তাদের প্রিয় মানুষটার সাথে বসে মহা আনন্দে সময় কাটাতে ব্যস্ত। একটা কাপলদের দেখলাম ঝোপের আড়ালে একে অপরকে জড়িয়ে ধরে চুমু খেতে ব্যস্ত।
অরণির কথা মনে পড়ে গেল। সেদিন বৃষ্টিতে ভেজার কারণে জ্বর আসে আমার। ওর সাথে জ্বর নিয়ে পরের দিন দেখা করি। আমার গায়ে জ্বর দেখে আমাকে কিছু সময় জড়িয়ে ধরে কপালে ছোট্ট একটি চুমু দিয়ে বলেছিল, বাসায় যে রেস্ট নেওয়ার পর দেখবা আমার আদরে তোমার জ্বর সেরে গেছে। অবাক করা বিষয়, সেদিন সত্যিই জ্বর অনেকটা কমে গিয়েছিল। আমি বসা থেকে উঠে দাঁড়ালাম। টুকরো হওয়া ফোনটা গুছিয়ে নিয়ে বাড়ির দিকে হাঁটা ধরলাম। পকেটে হাত গুজে ফোনের কথা ভাবছি। ফোনের গ্যালারিতে অরণির অনেকগুলো ছবি, যা ফ্রি ফায়ার খেলার সময় যদি অ্যানিমির হাতে মার খেয়ে বুইয়া মিস করতাম তখনই অরণির ছবিগুলো দেখতাম, মনটা ভালো হয়ে যেত। তাছাড়াও গ্যালারিতে কখন কিভাবে র্যাঙ্ক পুষে কিল চুরি করে বুইয়া নিয়েছিলাম তার স্ক্রিনশটও ছিল। ধুর, মনটা আরও খারাপ হয়ে যাচ্ছে। আজকাল আমার কি হয়েছে নিজেই বুঝতে পারি না। গেম ছাড়া কিছুই ভালো লাগে না। আমি যেদিন থেকে গেম খেলা শুরু করেছি সেদিন থেকে অরণিকে একটাবারও কল করিনি। মানে কল করার সময় পেতাম না। ভাবতাম ফোনে কল করার জন্য টাকা না ভরে এমবি কিনে রাখা ভালো। বাড়ির কাছে চলে এসেছি। মনটা কিছুটা খারাপ সাধের ফোন আর অরণির জন্য। তবে আপাতত আম্মুর ফোন দিয়ে গেম খেলতে পারবো, এটা ভেবেই ভালো লাগছে। অরণির সাথে ব্রেকআপ হয়ে একদিক দিয়ে ভালোই হয়েছে। অরণি যখন তখন কল দিয়ে গেম খেলাতে ঝগড়া দিতে পারবে না। ওর কলের ঠেলায় কতবার যে নুবের হাতে মারা খাইছি তার কোনো শেষ নেই। বাড়িতে চলে আসি। আম্মুর ফোন হাতে নিয়ে গেমে প্রবেশ করতেই আম্মু ছুটে এসে বলতে লাগলো,
আমার ফোনে যদি গেম খেলছিস তোর কিন্তু খবর আছে।
আম্মু। ধম করে আমার হাত থেকে ছোঁ মেরে ফোন কেড়ে নেয় আম্মু। সাথে সাথেই শোকেজের ডয়ারে ফোন ঢুকিয়ে তালা মেরে চাবি নিয়ে চলে যায়। আমি হা হয়ে তাকিয়ে আছি ড্রয়ারের দিকে। বাড়ি শুদ্ধ লোক জানে আমি গেম খেলতে বসলে দুনিয়াতে কি ঘটছে তার কিছুই আমি জানি না। এই তো সেদিন রাত দুটো বাজে, হঠাৎ দেখি আব্বু আমার রুমের দরজা ভেঙে হাতে লাঠি নিয়ে সামনে এসে দাঁড়িয়ে চিল্লিয়ে বলতে থাকে,
কই রে কই, কই পালালো?
আরে আব্বু, তুমি হাতে লাঠি নিয়ে এত চিৎকার করছো কেন? আর এখানে কাকে খুঁজছো?
কাকে আবার? তুই তো চিৎকার করে করে বারবার বলছিস বাঁচাও বাঁচাও, আমাকে রিভাইভ দাও, হেল দাও, বাঁচাও, মরে গেলাম রে। তাই তো বাঁচাতে আসলাম তোকে। দেখি কে আমার ছেলেকে মারবে।
আমি আব্বুর কথা শুনে হাবার মতো তাকিয়েছিলাম। হাসবো না কাঁদবো এটা ভেবেই আর সে রাতে গেম খেলা হয়নি। পরে আব্বুকে বুঝিয়ে বলতেই পরের দিন উনি উনার স্মার্টফোন বিক্রি করে দুটো বাটন ফোন কিনে এনে বলে,
তুই যেই হারে গেম খেলছিস তাতে করে তোর ফোনের ইন্নালিল্লাহ খুব তাড়াতাড়ি পড়তে হবে। তাই যাতে করে আমার ফোনের দিকে হাত না বাড়াতে পারিস তার ব্যবস্থা করে আসলাম। এই নে বাটন ফোন, যখন তোর ফোন নষ্ট হবে এটা ব্যবহার করিস। একটা তোর, একটা আমার।
আম্মুর রুম থেকে উঠে চলে আসি নিজের রুমে। গেম ছাড়া এক মুহূর্ত ভালো লাগছে না। যেদিন নতুন আপডেট নেই সেদিনও এমন সময় কাটতে চায় না। আর আজকের পর থেকে তো কোনো উপায় নেই গেম খেলার। কাছে টাকাও নেই যে নতুন ফোন কিনবো। চারপাশটা কেমন যেন অস্বস্তিকর লাগছে, যেন মনে হচ্ছে আমি কোনো জেলখানাতে আটকে আছি। এইভাবে কেটে যায় দশ দিন। আব্বুর দেওয়া বাটন ফোনে সিম কার্ড সেদিনই লাগিয়েছিলাম। এই দশ দিন বাড়ি থেকে বের হয়েছি শুধুমাত্র অরণির সাথে দেখা করতে। প্রতিদিন ওর বাড়ির সামনে যেয়ে ঘুরঘুর করেছি, বহুবার ওর নাম্বারে কল করেছি, মেসেজ করেছি অনেকগুলো, কিন্তু ওর ফোন অফ। বাড়ির সামনে যেয়েও অরণির কোনো পাত্তা পাইনি। গেমে না খেলার কারণে ব্যাচ বাড়েনি, র্যাঙ্ক টোকেন বাড়ছে না, অনেক অফারও হাতছাড়া হয়ে গেছে। নুবেরা আগে উঠে গেছে। অরণির সাথে কোনো যোগাযোগ নেই, দেখাও পাচ্ছে না তার। মনে হচ্ছে জীবনটা বেদনার। বন্ধুর ফোন দিয়েও আগে মাঝে মাঝে গেমে যেতাম, কিন্তু এখন হারামিগুলো আর ফোন ধরতে দেয় না। না, আর পারছি না। আজ সতেরো দিন হলো অর্ণির সাথে আমার কোনো যোগাযোগ নেই। এখন বুঝতে পারছি অর্ণিকে আমি কতটা ভালোবাসি। সবসময় অরণি এখন মাথার মধ্যে জট পাকিয়ে তুলেছে। এখন মনে হচ্ছে গেম ছাড়া থাকতে পারলেও অর্ণি ছাড়া আর থাকতে পারবো না। তাকে ছাড়া নিঃশ্বাস কেমন যেন আটকে আসতে চাই। গলা ধরে আসে ওর সাথে কাটানোর সময় আর ওর কথা মনে পড়লে। আর সহ্য হচ্ছে না। সন্ধ্যা হয়েছে, আজ অরণির বাড়িতে যাব। যা হবার হবে। সবার সামনেই অরণিকে ভালোবাসি বলবো। অরণিকে আমার চাই। অরণির জন্য বাড়ি থেকে বের হতে আমার ফোনে মেসেজ টিউন বেজে ওঠে। বাটন ফোন বের করে মেসেজ চেক করতেই দেখলাম অরণির নাম্বার থেকে মেসেজ।
আজ বাড়িতে বিয়ে, তোমার দাওয়াত, এখনই চলে আসো, না হলে আর পাবে না।
মেসেজটা পড়ে কেমন যেন লাগতে শুরু করে। সব কিছু যেন উল্টো মনে হতে থাকে। মাথার মধ্যে একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, অরণির কি তবে বিয়ে হতে যাচ্ছে? না না, আমি থাকতে এটা কখনোই হতে দেব না। অরণি আমার।
অরণিদের বাড়ি আসতে আমাদের বাড়ি থেকে পনেরো মিনিট লাগে। জোরে দৌড় দিলাম, সাত মিনিটেই পৌঁছে গেলাম ওদের বাড়ির সামনে। অরণিদের বাড়িটা ফুল আর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। বুকটা ছ্যাঁত করে উঠল। অরণিকে আমি হারাতে পারবো না। এখন মনে হচ্ছে গেমের থেকে অরণি আমার কাছে অধিক গুরুত্বপূর্ণ। ফোন বের করে অরণিকে কল দিলাম। রিং হচ্ছে কিন্তু ধরছে না, বারবার কেটে দিচ্ছে। অনেকবার কল করলাম কিন্তু রিসিভ হলো না। আর নিজেকে শান্ত রাখতে পারলাম না। দৌড়ে গেটের কাছে এসে গেট খুলে ভিতরে যাব, ঠিক তখনই দারোয়ান বেটা আমাকে থামিয়ে দিয়ে বলল,
আরে আরে, কে আপনি? আর এভাবে ভিতরে যাচ্ছেন কেন? কি ধরনের পোশাক পরে আছেন? বিয়ের কার্ড কই? যান যান, সরে যান বলছি।
আরে আঙ্কেল, আমার এদিকে সব চলে যাচ্ছে আর আপনি পড়ে আছেন আমাকে আটকানো নিয়ে।
কি চলে যাচ্ছেন মশাই?
আপনি বুঝবেন না, আমাকে ভিতরে যেতে দিন।
না, হবে না।
এই নিন টাকা, আমাকে যেতে দিন।
হুর মিয়া, এসবে হবে না। যান তো, রাস্তা মাপেন মিয়া। বিয়ের কার্ড ছাড়া প্রবেশ নিষেধ। যান, ভাগেন। আমি এখন ফ্রি ফায়ার খেলবো, ডিস্টার্ব করেন না তো।
আমি থমকে গেলাম। দারোয়ান বেটা নাকি গেম খেলবে। ইচ্ছে করছে শয়তানটার হাত থেকে ফোন কেড়ে নিয়ে মাটিতে ছুঁড়ে মারি, কিন্তু জরিমানার কথা ভেবে ইচ্ছেটাকেই ছুঁড়ে ফেললাম। অগত্যা কিছুক্ষণ পায়চারি করে দারোয়ানের পাশে গিয়ে বসলাম। বেটা ফ্রি ফায়ারে ক্লাসিক মুডে খেলা করছে। আমি আর চোখে ব্যাটার খেলা দেখছি। ব্যাটা পিওর নোব, অ্যানিমি মারছে এক জায়গায় দাঁড়িয়ে। জাম্প শট দিন, ডানে যান, পিছন থেকে ঘুরে অ্যাটাক করুন, গ্লু ওয়াল মারেন, শটগান হাতে নিয়ে এগিয়ে যান। দারোয়ানের খেলার মধ্যে কখন যে দেখতে দেখতে ডুবে গেলাম তার কোনো খেয়ালই নেই আমার। আজ প্রেয়সীর বাড়িতে বিয়ে, অথচ আমি তার বাড়ির পাঁচিলের পাশে বসে দারোয়ানের ফ্রি ফায়ার খেলা দেখছি, গেম টিপস দিচ্ছি। ঠিক তখনই শুনতে পেলাম,
একটু সরে বসো তো, আমি আর দারোয়ান আঙ্কেল ক্লাসিংয়ের ডুয়ো খেলবো।
আমি চোখ তুলে তাকিয়ে দেখি অরণি ফোন হাতে দাঁড়িয়ে কি যেন করছে। কিছু সেকেন্ড পরে বুঝলাম সে ফ্রি ফায়ার খেলছে। গায়ে ওর সাধারণ পোশাক। অরণিকে দেখে চোখ দিয়ে কেমন করে যেন পানি আসতে লাগলো আমার। আমি উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলাম, অরণি তুমি?
হুম, সরে বসো।
তুমি এখানে?
হুম।
তোমার বিয়ে না আজ?
না।
তাহলে কার বিয়ে?
আপুর। চুপ করো তো, এখন অ্যাটাকে যাব।
অরণি ঝাড়ি দিয়ে কথাটা বলল। আমি হাবার মতো ওর দিকে তাকিয়ে আছি। আমাকে রেখে অরণি নিজেই ফ্রি ফায়ার খেলছে, এটা ভাবতেই পারছি না। অনেকক্ষণ চুপ থেকে বললাম, অরণি।
হুম।
আমি অনেক সরি অরণি।
হুম।
তোমাকে আমি সত্যি অনেক ভালোবাসি।
ও হুম।
তুমি আমাকে আগের মতো ভালোবাসো? আমি জানি তুমি রেগে আছো। তোমাকে আবার আগের মতো করে পেতে চাই। একটা সুযোগ আমাকে দাও প্লিজ।
আঙ্কেল, আমাকে রিভাইভ দাও, নু বেশি মেরে দিল রে, বাঁচাও প্লিজ।
অরণির কথা শুনে মেজাজ গেল বিগড়ে। সেই থেকে কত কথা বললাম, ও একটাও শুনছে কি না কে জানে। আর সহ্য হলো না। অরণি আর দারোয়ান বেটার হাত থেকে ফোন কেড়ে নিয়ে জোরে আছাড় দিলাম। ফোন দুটো টুকরো টুকরো হয়ে গেল। অরণি বসা থেকে উঠে দাঁড়ালো। আমি ওর গালে একটা চড় বসিয়ে দিলাম। কখন যে আমার চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হয়েছে খেয়ালই করিনি। রাগে কান্না চোখে বললাম, দেখো অরণি, তোমাকে আমি ভালোবাসি, খুব করেই ভালোবাসি। সেদিনের জন্য সরি। চাইলে তুমি আমাকে এখন তাড়িয়ে দিতে পারো, তবে এটা সত্যিই বুঝে গিয়েছি তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি। তোমাকে ছাড়া আমার সব কিছু অচল হয়ে গেছে। তোমাকে ছাড়া থাকতে অনেক কষ্ট হচ্ছে। তোমার বিয়ের কথা শুনতেই দৌড়ে চলে এসেছি। আমি জানি এখন তুমি আমাকে আর ভালোবাসো না, আর বাসবেই বা কেন? আমার মতো ছেলেকে কেই বা ভালোবাসবে, যার কাছে ভালোবাসার গুরুত্ব বলে কিছুই নেই। এখন বোকার মতো তোমাকে ভালোবাসতে এসেছি, তোমাকে আমার করে নিতে এসেছি, কিন্তু আমি বড্ড দেরি করে ফেলেছি। ভালো থেকো, আর সরি, তোমাকে সত্যিই অনেক ভালোবাসি। কথাগুলো বলে চলে আসার জন্য পিছনে ঘুরতেই অরণি আমার হাত ধরে ফেলল। আমি ঘুরে তাকাতেই অরণি আমাকে এসে শক্ত করে জড়িয়ে ধরল। আমি দারোয়ান ব্যাটার দিকে তাকালাম। উনি মাথা নিচু করে ভেতরে চলে গেলেন। অরণি বলল,
গাধা, আমার বিয়ে হচ্ছে না তো আমার আপুর বিয়ে। আর তোমাকে একটু শিক্ষা দেওয়ার জন্য এত কিছু করতে হয়েছে। সবটা আমার প্ল্যান, দারোয়ান চাচাকে নিয়ে ফ্রি ফায়ার খেলা।
অরণি আমাকে ছেড়ে দেয়। আমার সামনে দাঁড়িয়ে আছে ও। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম, কি বলবো খুঁজে পাচ্ছি না। অরণি বলল,
এখন বুঝতে পারছো তো তুমি যখন আমাকে রেখে গেম খেলা ভালোবেসেছিলে আমার কতটা কষ্ট হয়েছিল? রোজ তুমি আমাদের বাড়ির সামনে আসতে, আমি দেখতাম লুকিয়ে লুকিয়ে। ইচ্ছে করতো তোমাকে সামনে থেকে দেখি, কিন্তু তোমাকে বোঝানোর জন্যে যাইনি যে গেম ছাড়া আমি কতটা তোমার কাছে গুরুত্বপূর্ণ। তোমার পাঠানো মেসেজগুলো রোজ রাতের একটা সময় পড়তাম আমি, খুব কান্না করতাম। শোনো, তোমাকে ভালোবেসেছি, তোমাকে ছেড়ে যাবার জন্য নয়। আমি তো তোমাকে নিজের করে নেবই, তাই এত কিছু করতে হয়েছে। তোমাকে যে খুব ভালোবাসি আবিরবাবু।
এ কদিনে আমার অনেক কষ্ট হয়েছে।
আমারও হয়েছে।
আচ্ছা সরি।
আমিও সরি।
তোমার ফোনটা তো ভেঙে ফেললাম।
সমস্যা নেই, আব্বুকে বলে কিনে নিব। তাছাড়া তোমারটাও তো আমি ভেঙেছিলাম।
হুম, তোমার ফোন তো আমার ফোন, তোমারটা দিয়ে তো খেলতে পারতাম।
কি আবার গেম? যাও গেম খেলো গিয়ে।
আরে না না, মজা করছিলাম, তবে অল্প করে খেলতাম। তোমার সাথে দেখা হলে ফোন নিয়ে খেলতাম আর কি।
তাহলে তো আমারই লস। আমার ফোনে গেম খেলার জন্যে হলেও তো রোজ দু তিনবার করে দেখা করতে আমার সাথে।
না থাক, ভাবছি আর গেম খেলবো না, তোমাকে খুব ভালোবাসবো।
কিন্তু একদিনে আমি নিজেই তো গেমের উপর আসক্ত হয়ে গিয়েছি।
আমি কিছু বললাম না। অরণি আমার হাত ধরে বাড়ির মধ্যে প্রবেশ করালো। এই মেয়েদের বুঝতে পারা যে কত কঠিন তা কেবল মহাপুরুষরাই জানে। আমাকে সে নিজেই গেম খেলতে বারণ করে নিজেই গেমের ওপর আসক্ত হয়ে গেছে এখন। অরণি বলল,
একটা কাজ করলে কেমন হয়?
কি?
তুমি আর আমি মিলে ফ্রি ফায়ারে ডুও করে খেলবো। প্রেম করাও হবে, আবার গেম খেলাও হবে।
ইয়েস, এটা গুড আইডিয়া। আমাদের তাহলে ঝগড়াই হবে না। কিন্তু আমার তো ফোন কেনার টাকা নেই।
আমি আছি তো, বাবার থেকে নিয়ে ওটা তোমাকে দেব, আর আমার জমানো টাকা দিয়ে আমি আর একটা কিনবো।
আমি শয়তানি একটা হাসি দিলাম। হাসিটা অবশ্যই অরণির বাপের টাকায় কেনা ফোনের জন্য। যাক, ভাগ্য করে একটা গফ পাইলাম যার সাথে একসাথে ফ্রি ফায়ার খেলাও যাবে, আবার কথাও বলা যাবে, মানে প্রেমও করা যাবে। ওর বাপের টাকায় কেনা ফোন খেলতে দারুণ লাগবে, দুজনে খেলবো। ও অ্যানিমির হাতে মরতে মরতে বলবে,
বাঁচাও আবির, আমাকে বাঁচাও, রিভাইভ দাও।
আমি ছুটে যাব ওর কাছে, গ্লু ওয়াল মেরে সেফ জোনে রেখে রিভাইভ দিতে দিতে বলবো, চিন্তা করো না জানো, আমি থাকতে তোমাকে কোনো অ্যানিমি মারতে পারবে না। আমি তোমাকে সব সময় রিভাইভ দেব। আর এটা গেম রিভাইভ নয়, হবে ভালোবাসার রিভাইভ। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।